হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই Instant glowing skin পেতে মুলতানি মাটি ও টক দইয়ের জাদু। আমরা সবাই মুলতানি মাটির নাম জানি। শত শত বছর ধরে সৌন্দর্য বৃদ্ধির জন্য নারীরা মুলতানি মাটি ব্যবহার করে চলে এসেছেন, যা কিনা অলৌকিক কাদামাটি হিসেবে পরিচিত। এই হলদে বাদামি কাদামাটি বা মুলতানি মাটি খনিজ উপাদানে সমৃদ্ধ। যখন এই মুলতানি মাটি ত্বকে পেস্টের মতো করে লাগানো হয় তখন ত্বক উজ্জ্বল ও দীপ্তিময় হয়ে ওঠে। এই মাটিতে শক্তিশালী ক্লিনজিং, ব্লিচিং ও তেল শোষণকারী উপাদান থাকে যা ত্বককে পরিষ্কার ও উজ্জ্বল করে। চলুন জেনে নেওয়া যাক মুলতানি মাটির কয়েকটি ফেস প্যাকের কথা। প্রথমত, দই ও মুলতানি মাটির ফেস প্যাক। দুই চামচ মুলতানি মাটির সাথে এক টেবিল চামচ দই, একটি ডিমের সাদা অংশ এবং এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে ঘন পেস্ট তৈরি করুন। মুখ ভালোভাবে পরিষ্কার করে এই মিশ্রণটি দুই স্তরে মুখে লাগান। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। মুলতানি মাটি ত্বকের ময়লা দূর করবে, কর্নফ্লাওয়ার ত্বকের কোষে পুষ্টি সরবরাহ করবে এবং দই ত্বকের শুষ্কতা দূর করে ত্বককে উজ্জ্বল হতে সাহায্য করবে। মুলতানি মাটি, টমেটো ও বেসনের প্যাক। একটি ছোট পাকা টমেটোর সাথে দুই টেবিল চামচ মুলতানি মাটি, এক টেবিল চামচ বেসন ভালোভাবে মিশিয়ে নিন। মিশ্রণটি আপনার মুখে লাগান এবং বিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। বেসন ত্বক পরিষ্কার করে এবং ত্বকের উপরিভাগের লুকানো ময়লা বাহির করে। টমেটো ত্বকের দাগ দূর করতে সাহায্য করে। এই প্যাক ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। কাজু বাদাম ও মুলতানির ফেস প্যাক। তিন চারটা কাজু বাদাম সারা রাত পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খোসা ছড়িয়ে বাদামগুলো পিষে নিন। এই চূর্ণ করা কাজু বাদামের সাথে সামান্য মুলতানি মাটি মেশান। এর সাথে সামান্য পরিমাণ দুধ মিশিয়ে ঘন পেস্ট তৈরি করুন। শুষ্ক ও নিস্তেজ ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে এবং ত্বককে নরম করতে সাহায্য করবে এই প্যাকটি। নিম ও মুলতানি মাটির ফেস প্যাক। এক চামচ মুলতানি মাটির সাথে এক চামচ নিম পাতার গুঁড়ো ও সামান্য গোলাপ জল নিয়ে ভালোভাবে মেশান যেন মসৃণ পেস্ট তৈরি হয়। মিশ্রণটি যেন কোনো দলা না থাকে। এই প্যাকটি মুখের ত্বকে ভালোভাবে লাগান এবং বিশ মিনিট রেখে দিন। তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং শুকনো তোয়ালে দিয়ে মুখ মুছে নিন। এই প্যাকটি ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করবে। এছাড়াও মুলতানি মাটির চমৎকার শোষণ ক্ষমতা আছে, তাই এটি ত্বকের উপরিভাগের ময়লা ও তেল দূর করতে সাহায্য করে। এর ত্বক শীতল করার গুণ আছে, তাই ত্বকের জ্বালা ও সানবার্ন দূর করতে পারে। এছাড়াও ত্বকের ছিদ্রকে ছোট করতে সাহায্য করে মুলতানি মাটি। বলিরেখা ও ফাইন লাইন দূর করতেও সাহায্য করে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি subscribe করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।